আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা প্রিন্টের শাড়ি দেখাবো। এগুলা মিডল এজ যাদের, যারা মাঝ বয়সী তারাও পড়তে পারবেন, সবাই পড়তে পারবেন এই শাড়িগুলো। খুবই সফট, এমনকি একদম লাইট ওয়েট, একদম হালকার মধ্যে। কাপড়গুলো যথেষ্ট ভালো, অনেক ভালো একটা ব্র্যান্ডের শাড়ি পাচ্ছেন আমাদের কাছে। এগুলো বয়স্ক লোক হোক বা হচ্ছে ইয়াং হোক, সবাই কিন্তু এগুলো পরতে পারবেন। আমরা এই শাড়িগুলো আজকে দেখাবো আপনাদেরকে। আপনারা যারা বিশেষ করে এই ধরনের শাড়ি কিনতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা একদম হোলসেল প্রাইসে আপনাদেরকে শাড়ি দিয়ে থাকি। সো আজকে আপনাদের কালারগুলো দেখাচ্ছি, অনেক সুন্দর সুন্দর কালার আছে। আপনাদের যে কালারটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা অল্প কিছু সময়ের মধ্যে বেশ কিছু শাড়ি দেখাবো। আপনার যেটা পছন্দ হয় আপনারা যাতে স্ক্রিনশট দিতে পারেন সেই সময়টা আপনারা ইনশাল্লাহ পাবেন। আচ্ছা, এইটা হচ্ছে একটা কালার। এগুলো দেখেন, এটা পরাগ ব্র্যান্ডের মধ্যে, সেটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে, এটা দেখতে পারেন। আচ্ছা, নেক্সট আমরা একটা দেখাচ্ছি। এই দেখেন আরেকটা ডিজাইন। এগুলো কিন্তু এটা হচ্ছে ভিতরে মনে হবে আপনার ওয়াটার প্রিন্ট করা, ঠিক এমনটা মনে হবে, কিন্তু সেটা এতটাই স্মুথ একটা শাড়ি, এটাও দেখতে পারেন। আচ্ছা, এটা খুবই সুন্দর একটা কালার দেখেন, এটাও দেখতে পারেন। এটা অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে। আজকে শাড়িগুলোর প্রাইস পড়বে 1000 টাকা করে। 1000 টাকা করে নিতে পারবেন। এগুলো খুবই ভালো মানের প্রোডাক্ট, একেবারে 100% কালার গ্যারান্টেড, স্ট্যান্ডার্ড সাইজ, আবার সাথে ব্লাউজ পিস আছে। এই যে এটা ফ্লোরাল প্রিন্ট করা, এটাও 1000 টাকা পড়বে। এগুলা সবগুলো 1000 টাকা দামের। এই দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর, এটা দেখতে পারেন 1000 টাকা। এটাও 1000 টাকার মধ্যে পাচ্ছেন। আজকে সবগুলোই শাড়ি 1000 টাকা। এটা ইটা কালারের মধ্যে খুবই সুন্দর ডিজাইনটা করা আছে। এই ডিজাইনটা আরও সুন্দর, দেখেন কত চমৎকার ডিজাইন। এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে আমাদের কাছে। এই দেখেন হালকা বেগুনির মধ্যে অনেক সুন্দর লাইট ওয়েট কালারের মধ্যে 1000 টাকা পড়বে। এটা একটা ডিজাইন, হালকা পেস্ট কালারের মধ্যে। কাপড়গুলো একেবারেই হালকা, খুবই সফট, খুবই সফট কাপড়গুলো। ব্ল্যাকের মধ্যে আছে, এটা প্রিয়তমা শাড়ি বলে এটাকে, এটা ব্ল্যাকের মধ্যে। এই দেখেন এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, সবগুলোই 1000 টাকা। জাম কালার মধ্যে আছে এটা, এটা আছে হালকা গোলাপির মধ্যে, এটাও দেখতে পারেন। এই দেখেন এই কালারটা কত সুন্দর একটা কালার, এগুলো সবাই পরতে পারবেন, মাত্র 1000 টাকা পাচ্ছেন। এটা জাম কালারের মধ্যে আছে, এটা এই ডিজাইনের, এটা আরেকটা কালার, এটা আরেকটা কালার, এই যে এটা আরেকটা ডিজাইন আছে। এগুলো সবগুলো 1000 টাকা। এটা বটল গ্রিন কালারের মধ্যে, বটল গ্রিন কালারের মধ্যে এটাও সুন্দর। এই যে কালোর মধ্যে এটা আরেকটা ডিজাইন, কালোর মধ্যে আরেকটা ডিজাইন। এটা হচ্ছে এই কালোটারই এটা জাম কালার, ঠিক আছে, এটা জাম কালারটা অনেক সুন্দর ডিজাইনটা। এগুলো 1000 টাকা। এগুলো ছাড়াও আরও অনেক ডিজাইন আছে। আপনারা যদি দোকানে আসেন তাহলে এগুলোর মধ্যে আরও ডিজাইন পাবেন, অথবা আমাদের অনলাইনে যোগাযোগ করে সেখানেও আপনাদেরকে বিস্তারিত শেয়ার করা হবে, ছবি শেয়ার করা হবে। সো আজকে সবগুলো শাড়ি পরাগ ব্র্যান্ডের শাড়িগুলো মাত্র 1000 টাকা পাচ্ছেন। সো আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।